সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
বড়রা আমাদের প্রণাম নিও, আর কচি কাচারা আমাদের অনেক অনেক ভালোবাসা নিস আর আদর আশীর্বাদ সব কিছু।
একদম একদম ছোট্ট ছানারা এবং বাচ্চাদের অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ। হ্যাঁ, এই বছরটা সকলের খুব ভালো কাটুক এই আশা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। অফকোর্স এই ভিডিওটার সাথে তোমরা যে ভিডিওটা দেখছো কোনো লিঙ্ক নেই, আজকে যে রেকর্ডিংটা করছি সেটা পরশু দিন দেখতে পাবে, ঠিক আছে? বাট সকলকে জানাই শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা আর শুভকামনা। 1431 সবার খুব ভালো কাটুক।
সবার খুব ভালো কাটুক।
এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি ময়ূরাক্ষী, তোমরা দেখছো Banerjees On The Go. তোরা আন্টি আগের দিন বলেছিল চুল খুলে রাখলে ভালো দেখতে লাগে ময়ূরকে, সেদিন চুলটা খুলেই তোমাকে আমি হ্যালো গুড মর্নিং বলছি। আজকে হচ্ছে স্যাটারডে, কালকে রাহুল রাত্রে ফিরে এসেছে, অনেক রাত্রেই ফিরেছে, বোধহয় 12:30 1টা নাগাদ ফিরেছে, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়েছে। আজকের জন্যেই আর কি আমি বলছিলাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, আজকে অনেক কিছু আছে। আজকে স্যাটারডে, আজকে প্রচন্ড ইভেন্টফুল একটা ডে, because আমরা এখন বেরোবো। আজকে আমাদের বেবি গ্রোথ স্ক্যান আছে, সেটার জন্য খুবই এক্সাইটেড। তারপরে আছে হচ্ছে আমাদের বাড়ির চেকলিস্ট চেক করা, মানে একটা স্টেটাস নিতে যাওয়া আমাদের নতুন বাড়িতে। ইন্টেরিয়রদের আমরা একটা চেকলিস্ট দিয়েছিলাম, তোমাদের যদি মনে থাকে কিছুদিন আগে একটা ব্লগে আমরা দিয়েছিলাম যে এই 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 কাজগুলো বাকি, তো সেগুলো কতটা কি এগিয়েছে সেটা দেখতে হবে। এবং তারপরে একটা নেমন্তন্ন আছে বিকেলবেলাতে, সন্ধ্যেবেলাতে, যেটা আমি জানি না আমি কতদূর যেতে পারবো, আমি রাহুলকে বলছি যেতে, but let's see how the day unfolds. তো সেইটা ভেবেই আজকে ব্লগটা শুরু করছি। আর তোমরা যদি আমাদের ব্লগে এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চট করে সাবস্ক্রাইব করে নাও, because আরো অনেক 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 ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। আমার বর এসে রেডি হচ্ছে, কোথায় যাবে জানি না, দেখি তাকাও।
তোমাকেই নিয়ে বেরোবো।
ও আমাকেই নিয়ে বেরোবে, রেডি হচ্ছে।
হ্যাঁ,
সানস্ক্রিন লোশন মাখো, আমি আনিয়েছি, বুঝলে?
ও পরে লাগাবো।
সানস্ক্রিন লোশন পরে লাগাবে। বেরোই, গেটটা বন্ধ করি। বিওয়্যার অফ ডগ না বিওয়্যার অফ হিউম্যানস। চলো, আজকে পরিষ্কার করবে না, কারণ রান্না কাভার দিয়ে রেখেছিল, তাই আজকে আর পরিষ্কারের পর্বটা নেই খুব একটা। আমার হাতে খাবার আছে, মানে স্যান্ডউইচ, জল, ড্রাই ফ্রুটস, সব কিছু নিয়ে সংসার আমাদের। বসবো? আচ্ছা, গা চাকায়, ওই চাকাটা দেখিয়েছিলাম আগের দিন না, চাকাটা আবার গেছে, মানে একদম গেছে, হাওয়া দিক। তারপরে এখন বাজে দুপুর 12টা, কিন্তু ফর আ চেঞ্জ সেই গরমটা নেই, রোদ্দুর উঠছে কিন্তু সেই পাগলের মতন গরমটা নেই। রাহুল যতক্ষণ গাড়িতে চাকাতে হাওয়া ভরাক, আমি ভাবলাম আমার মর্নিং ওয়াকটা আমি এখানেই করে নিই, মানে আফটার নুন ওয়াক, মুন ওয়াকের পরে নুন ওয়াক। হচ্ছে আমাদের অবস্থা চাকার, কি অবস্থা বাবারে, কি অবস্থা। হ্যাঁ
তুমি যাও, ভেতরে গিয়ে বসো।
হয়ে গেছে তো, অলমোস্ট ডান।
না না, একটু সময় লাগবে, তুমি যাও।
আমি ঠিক আছে, ঠিক আছে হোক না, আমি হাঁটছি তো এখানে।
না না, 19.5।
দেখো কারা এসেছে সকাল সকাল দেখতে। কি চলছে কাকু তোমার গাড়িতে? হ্যাঁ, কি চলছে গাড়িতে? ও মা, আর এরা সব ওর পোলা। অবশেষে টায়ারে হাওয়া লাগানো হয়ে গেছে। আজকে খুব সেজে গুজে বেরিয়েছি। তোমরা তো ভাবছো কোথায় যাচ্ছি, কোথাও না, স্ক্যান করাতে যাচ্ছি। ওখানে অনেক মায়েদের দেখি, মানে টু বি মমসদের, যারা খুব সুন্দর সেজে গুজে আসে। আমার সবসময় মনে হয় ইস সেরকম করে এসেছি আমি একটু সেজে যাই। তাই আজকে আমি একটু সেজে নিয়েছি। এখন সবাই রোদ্দুরে কুকুরটাকে নিয়ে বেরিয়েছে। প্লিজ নিজেদের খেয়াল রাখো, তার সাথে নিজেদের পোষ্যদেরও রাখো, তারাও এই হিটটা নিতে পারছে না। যদিও বাচ্চাদের, সেই যে বাচ্চাদের কারোর উপর কন্ট্রোল নেই, ওরা এনজয় করবে এখন সামার ভেকেশন। যাই হোক, চলো এখন আমরা হসপিটালে যাই, গিয়ে দেখি আমার সোনামণির কীরকম কি গ্রোথ হয়েছে। তারপরে সেখান থেকে যাব হচ্ছে শান্তিনিকেতন মল, কিছু জিনিসপত্র কেনার আছে। হ্যাঁ, আজকে আমাদের টায়ার শপে যেতেই হবে, নো ম্যাটার what.
যা গরম পড়েছে আর পারা যাচ্ছে না। তুমি সানগ্লাস পরোনি কেন?
পড়ছি পড়ছি, তুমিও তো পড়োনি।
হ্যাঁ, পরিনি আসলে, গাড়িতে উঠে তখন।
এবার মুম্বাই আর ব্যাঙ্গালোরে কি ডিফারেন্স দেখলে?
আমার তো ওখানে আরো বেশি প্লেজেন্ট মনে হলো।
সেরেছে, তাহলে বুঝতে পারছো
হ্যাঁ সত্যি বলছি তোমাকে, আমি ওখানে মানে অটো চড়েছি, সবই চড়েছি, আমার তো ওখানে প্লেজেন্ট মনে হলো পুরো ব্যাপারটা। ওয়েদার।
সেই।
এখানে তো আরো খারাপ অবস্থা মনে হচ্ছে আমার।
পৌঁছে গেছি আমরা আমাদের হসপিটালে। চলো, কিরকম ছিল রাহুল রাস্তাটা?
আজকে ফাঁকাই ছিল মোটামুটি।
ফাঁকাই ছিল মোটামুটি। চলো যাওয়া যাক। সব মায়েরা নামছে, আমাকেও নাম। এই যে রাহুল, এই যে আমার হাতে, এটা খুব ভারীটা নেবে গো রাহুল? আমি এটা ফাইলটা ধরছি। চলো let's go. কি আজকে অবস্থা মাছের বাজার। কি করছো রাহুল? এখন আমাদের আসেনি টাইম,
না, আমাদের একটু বাদে থাকবে।
আমাদের একটু বড় টাইম আসবে। আমার গ্রোথ স্ক্যান ডান, বেবি একদম ঠিক আছে, ভালোভাবে গ্রো করেছে, সব যে নিউমেরিক্যালসগুলো হওয়ার কথা সেগুলোই হয়েছে, ঠিক আছে। আমি দেখতে পাইনি, রাহুল দেখেছে, খুবই খুশি। রাহুল প্রত্যেকবার আসে, প্রত্যেকবার ইমোশনাল হয়ে যায়, কান্নাকাটি করে। আজকেও সেম জিনিস। আমি রেকর্ড করতে পারি না because camera is not allowed inside the room. আর দুই মাকে জানিয়ে দিয়েছি, বাবাকে একটু বেরিয়ে গিয়ে ফোন করব। আর আজকের জন্য খুবই খুশি, এত ভিড় এত ভিড় না যে কোনো রেকর্ডিং করতে পারিনি। চুল ফুলের কি অবস্থা দেখো না, খেয়েও নিয়েছি, বাড়িতে খাবার এনেছিলাম, জাস্ট রাহুলের খিদে পেয়েছে বেচারা। আমরা এখান থেকে আমরা জাস্ট আমাদের ফাইলটার জন্য ওয়েট করছি, ফাইলটা এসে গেলে বেরিয়ে যাব। আর এরপরে শান্তিনিকেতন মলে যাবো, because কিছু কেনাকাটার আছে, কেন কেনাকাটার আছে সেটাও বলবো। আর রাহুল একটু লাঞ্চ করবে, আমি একটু টুকটাক কিছু। Thank you সবাইকে যারা কমেন্ট করছো আমাদের পুরোনো ব্লগে গিয়েও।
It means a lot, we appreciate it and yeah, thank you so much guys. বাবা বসে আছেন এখন, স্ট্রেস ফ্রি?
হ্যাঁ, এখন রিপোর্টের জন্য বসে আছি, রিপোর্টটা দেবে।
রিপোর্টটা হ্যাঁ একটু জোরে বলো, আমার মনে হয় না কেউ শুনতে পাচ্ছে।
ডাক্তার বলছে সবই ভালো আছে, সব ঠিক আছে, এভরিথিং is in control.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর রিপোর্টটা দেবে, আমরা নেক্সট উইকে আমাদের যে অ্যাকচুয়াল ডাক্তার তার সঙ্গে এসে দেখা করতে হবে।
হ্যাঁ, দেখছো তাকে? কুইক গ্লিমস, ঠিক আছে স্যার?
হ্যাঁ, ভালো আছে।
এই যে দাঁড়িয়ে আছে, বিল পে করা হয়ে গেছে। এবার আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, এবার তোমাকে ইয়েতে নামাবো, শান্তিনিকেতনে।
তুমি যাবে না বুঝি? যাবে না?
আমার চাকাটা ইয়ে করতে যেতে হবে তো।
চাকাটা করতে যেতে হবে, বাট যাবে তো?
হ্যাঁ হ্যাঁ যাবো, বাট তোমাকে এখন আপাতত এখানে ড্রপ করে আমি ওখানে চাকাটা করে এসে তারপরে, আর তুমি ততক্ষণ তুমি যদি কিছু কিনে নিতে পারো দেখো।
I get something for Abhash and মেঘনা then. ঠিক আছে। তো বেসিক্যালি হসপিটাল থেকে বেরিয়ে আমরা এখন হাঁটছি যেদিকে আমার গাড়ি রেখেছে, পুরো উল্টো দিকে গাড়ি রেখেছে। এই রোদের মধ্যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ভালো হাঁটা হয়ে যাচ্ছে। সানগ্লাসটা গাড়ির মধ্যেই পড়ে আছে, তাই সেটা আর পরা হয়নি। দেখাচ্ছি রাহুল হন হন করে এগিয়ে এগিয়ে যাচ্ছে। একটা বাঁচোয়া যে গাছের তলায় রেখেছে গাড়িটা। এই যে রাহুল আগে আগে যাচ্ছে। আমাদের একটু ঘুরে আসতে হবে, শান্তিনিকেতন মলে যাব। একটু দেখাই সবুজ গাছ আর দেখা যায় না ব্যাঙ্গালোরে তো, তাই এত গাছ দেখতে পেয়ে তোমাদেরও দেখাচ্ছি। এই যে সুন্দর, চলো ওঠা যাক। ব্যাস, এই কাক আর পায়রাগুলোর বলি হারিয়ে যাই, পাস না কোনো গাড়ি, না আমাদের গাড়ি। উফ, তোদের জন্য বলছি না, এই লোকটা ডিলে করার জন্য বলছি। তোরা করবি কর, এবার এই লোকটাও ডিলে করবে গাড়ি পরিষ্কার করে। হলো শান্তি গাড়ি পরিষ্কার করে।
হ্যাঁ, মানে ওটা একটা নোংরা লেগেছিল।
রাহুল একটু তো নোংরা হবেই রাহুল, রাস্তায় বেরোলে গাড়ি না।
না,
আজ যাই হয়ে যাক, গাড়ি নোংরা করলে চলবে না।
নোংরা গাড়িতে মনে হয় একটু।
নোংরা গাড়িতে রাহুল চালাবে না, পাতি কথা, গাড়ি নোংরা হলে রাহুল চালাবে না। একটু ভালো গান চালাও তো, গাড়ি না চালাও গান চালা। এইটা বন্ধ করে খুলতে হবে। নামিয়ে দিয়েছে শান্তিনিকেতনে, ঢুকে হোম সেন্টার যাবো, একটু জিনিস কিনবো, তার আগে ওয়াশরুমটা ইউজ করবো, তারপর কিছু জিনিস কিনবো, তারপর রাহুল আসবে, চাকা দেখে কি বলে দেখা যাক।
মিনিসো থেকে একটা মেকআপ রিমুভিং কিট কিনলাম, এটা রাত্রিরে আমি ইউজ করি আর কি। আর এখন যাই চুম্বাকে যাবো, হয়তো চুম্বাকে যদি কিছু না পাই তাহলে হোম সেন্টার যাবো। পার্সোনালি চুম্বক খুব পছন্দ, চুম্বাকের প্রোডাক্ট আমার বেশ ভালো লাগে। কিন্তু হোম সেন্টারেও আজকাল অনেক অনেক ভালো জিনিস পাওয়া যায়। হোম সেন্টার ভীষণ কমন হয়ে গেছে, সবার বাড়িতে কিছু না কিছু হোম সেন্টারের জিনিস থাকে। বাট দেখা যাক, হোম সেন্টার তো পছন্দের জায়গাই বটে। এই দুটো বড় প্লেট নিচ্ছি আর দুটো কোয়ার্টার প্লেট বা এরকম বোল নেবো ভাবছি, দেখি যেটা পাই। ভালোই লাগছে দেখতে এগুলো বেশ। এই যে আবাস রান্না করতে ভালোবাসে, so getting him some crockery. For these two bigger plates, dinner plates and two quarter plates for Abash and মেঘনা। আর আমি এই দুটো ভাবছি আঙ্কেল অ্যান্ড আন্টির জন্য নিয়ে নেবো, ঠিক আছে? এই মিন্ট কাপসগুলো প্যাক করিয়ে নিচ্ছি। আর এই যে এখানে সব কিছু রাখা আছে, সব কটা গিফটই প্যাক করেছি। আমার শপিং, রাহুল আসছে, রাহুল এলে তবে আমরা কিছু খেতে যাবো। আপাতত আমার এক নেবারের কার্টেন্সের মাপ দেওয়ার কথা, তো আমাকে ডাকছে কার্টেন্স দেখার জন্য, চুজ করার জন্য। এবার আমার যা শরীরের অবস্থা, আমার মনে হয় আমি এখান থেকে ডাইরেক্ট বাড়ি যাবো। এখন আর আমি ওদের সঙ্গে দেখা করতে পারবো না। যদিও আমি ওকে বলেছিলাম আমি আসছি, তো কার্টেন্সগুলো পছন্দ করে দেবো, বাট আনফর্চুনেটলি সেটা হচ্ছে না।
আমি জাস্ট চাকা ফাকা সব কিছু ঠিক করে এখন আবার ময়ূরকে পিক আপ করতে যাচ্ছি। আর ময়ূর আছে এখনও শান্তিনিকেতন মলে। সো ওর জিনিসগুলো যেগুলো কেনার ছিল সেগুলো কিনে ফেলেছে। আর আমি এখন গিয়ে আমরা দুজনে একটুখানি লাঞ্চ টাঞ্চ করে তারপরে বাড়ি চলে যাবো। আজকে আর আমাদের ফ্ল্যাটে যাচ্ছি না, কালকে একেবারে সকালবেলা যাবো, কেন কালকে বুম্বা বুটাই কাকু কাকিমা সবাই যাবে বলেছে। সো কালকে সকলকে নিয়ে যাব।
আমার বর এসে গেছে, শপিং ডান, আমার কেনাকাটা হয়ে গেছে সবকিছু।
চলো,
হ্যাঁ, এই যে এইগুলো, এটা আমার একটা মিনিসো থেকে ওয়েট ওয়াইপস কিনেছি রাত্রিরে মুখটা মুছে শোয়ার জন্য আর মেকআপও তোলার জন্য বাই the way.
এটা কি
আর এইগুলো কিনেছি কিছু গিফট আভাসদের জন্য।
আবার
হ্যাঁ,
ইউজুয়াল খাবার। ময়ূর হ্যাপি, তাই তো? হ্যাপি ময়ূর, হ্যাপি তো?
I am very happy, very very happy also because এটার জন্য,
এই যে এটা হচ্ছে ওই লেমন সোডাটা আর
এটাকে আমরা কলকাতা বলি মশালা শিকঞ্জি।
শিকাঞ্জি, হ্যাঁ। আর এদিকে ওই বার্গারটা আছে। এটা তোমার কি নিয়েছে একটু খুলে দেখাও।
আমি একটু পপকর্ন নিয়েছি, একটু মাংস খেতে হবে, ওটাই আমার মেন। এই যে
আচ্ছা, ওই কেএফসির মতোই আর কি, পপকর্ন। আলু ভাজাটা খালি দেওয়া বাকি আছে ওদের।
আমি খুব একটা যে ভাত রুটি পরোটা ভালোবাসি, সত্যি ভালোবাসি, লুচি পরোটা খুব ভালোবাসি, ভাত রুটি খুব একটা ভালোবাসি না। I love লুচি পরোটা, মানে আমাকে যদি তোমরা ইনভাইট করো না, পরোটা মাংস করে খাইও, হ্যাঁ, আমি ভীষণ ভালোবাসি। আর সকালবেলা হলে লুচি, আলুর দম, ছোলার ডাল, মিষ্টি আমার দরকার সব কিছুর সাথে। আর সেটা বাদ দিলে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে মাংস, বাট ফ্রাইড মাংস, খুব লাইট ফ্রাইড মাংস। আমার খুব স্পাইসি খাবার খুব একটা পছন্দ না।
গেছি আমি, আমরা আবার এসে গেছি সেম জায়গায় লিওনজে। ময়ূরের কেনাকাটি হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই, দেখালাম মানে ওই আর কি, একটা জাস্ট একটা গ্লিমস। আর ময়ূর অর্ডার করে দিয়েছে অলরেডি আমাদের খাবার, খেয়ে দিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ,
আবার চান করতে হবে, এত গরম আর পারা যাচ্ছে না।
মলের ভেতরেও
মলের ভেতরে কিরকম গরম লাগছে। যাই হোক, টায়ারটাকে সারানো হলো গাড়ির, ভীষণ চিন্তা হচ্ছিলো যে ওটাকে টায়ার নতুন লাগাতে হবে কি না। তারপরে দেখলাম না যে ওই আবার সেম জায়গাতেই পাঞ্চার হয়েছিল, তো ওটাকে মেন্ড করা হলো, ব্যাস রিপেয়ার করে আবার এখন যতদিন চলে আর কি।
রিপেয়ার করে এখন হয়ে আছে, বেরিয়ে পড়ছি। মায়ের অনেকবার কল এসে গেছে। আমাদের লকটা আমরা চেক করলাম, ওটা অ্যাকচুয়ালি অনেকটাই বড় লক। ইন্টেরিয়র লোকেরা বলছে 10 ইঞ্চির লক লাগবে, কিন্তু আমরা আগের দিন মেজার করে এসেছিলাম বাড়িতে, 8 ইঞ্চিও পুরো নয় যে লকটা যেখানে লাগানো আছে, বুঝেছো তো? তো আমরা আবার ট্রাই করবো, কালকে একবার বাড়িতে গিয়ে দেখবো যে লকটা ফিট করছে কিনা, otherwise will get it changed. এখন বাড়ি যাবো, ফ্রেশ হবো, আর তারপরে ইলেকট্রনিক্স সিটির দিকে বেরোবো। আর তার আগে বলে রাখি, আমি ক্রকারি দেখলেই গলে যাই আইসক্রিমের মতন, তাই খুব মনটা ভালো আছে because ক্রকারিগুলো কিনতে পেরেছি। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি দেখলাম আজকে হোম সেন্টারে গিফট কার্ড অ্যাভেলেবল, জানো?
হ্যাঁ, আজকাল তোমার গিফট কার্ড আজকে বলে না।
না না, আমি দেখলাম রাখা আছে সেলিব্রেশনস বলে।
হ্যাঁ
আমি পরের বার থেকে ভাবছি লোকেদের গিফট কার্ড দেবো, যদি আমার দেওয়া গিফট তাদের পছন্দ না হয় তাহলে তারা গিফট কার্ডের অনুযায়ী নিজের পছন্দের জিনিস কিনে নিতে পারবে। এই বেরিয়ে পড়েছি আমরা এখন, রানাদের বাড়ি থেকে বেরোলাম। এখন এখান থেকে যাবো ইলেকট্রনিক সিটি ফেজ 2। এটা আমার ফার্স্ট টাইম যাওয়া আভাস আর মেঘনাদের বাড়িতে। আর চলো ওখানে গিয়ে দেখা যাক কি হয়। এসে গেছি আমরা আতুলদের বাড়ি না, আভাসদের বাড়িতে। Let's go. আমরা এসে গেছি সবাই মিলে। আমার ক্যামেরায় ময়লা লাগেছে বোধহয়, ওই জন্য সবকিছু ঘোলাটে। একজন পাজামা পাঞ্জাবি পরে এসেছে।
কি ফর্সা রে তুই।
হ্যাঁ, লাইট। আর এই যে আমি। চলো এসে গেছি আমরা, let's go. বাবা ওইখান থেকে সব দাঁড়িয়ে আছে। অনেকটা হাঁটা, বা আজকে তাহলে আজকে হাঁটাটা আমার হয়ে যাবে। এই যে
প্যান্টটা নামো, এসো, হাত ধরো, এসো, হাতটা ধরো।
না, বাবার কোলেই যাবে।
না না না, বরফি চলো এসো, কাম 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 কাম।
চ চ চ চ চ চলো, এই যে যাচ্ছে হেঁটে হেঁটে।
Thank you, thank you.
অনেক বহুদিন পর তোদের সাথে অনেক দিন পর দেখা হলো
বাবা মারা আসলে এই হয়। ভালো দাঁড়িয়ে আছে এই যে, তাই না? ওই জন্য এমন জামা পরেছে যাতে হাওয়া লাগে আমার গায়ে, বুঝলি তো? এই যে সবাই মিলে একত্রিত হয়েছে এখানে। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এটা তোর জন্যে আর কাকু কাকিমার জন্যে। কার জন্যে? কার? ঐশীদের জন্যে? ঐশীদের জন্য ভেতর জিনিসটা ভেতরে রেখেছি, তুই একটু নিয়ে এনেছিলাম তোর জন্যে। অন্তত সুন্দর সুন্দর খাবার খাইয়েছিলি আগের দিন, এইটা তোর প্রাপ্য। নানা রকম খাবার হয়েছে। এটা কি রে? Mushroom, bake mushroom, stuff mushroom, দারুণ।
খেয়ে দেখো।
খেয়ে খুব এনজয় করি আমরা কালকে সন্ধ্যেটা অ্যাকচুয়ালি। ড্রিঙ্কস, ফুড, নানা রকমের মকটেলস, আড্ডা, গান, এবং এই বাড়িটা এত সুন্দর অ্যাস্থেটিক্যালি সাজানো বাই মেঘনা অ্যান্ড আভাস যে we were awestruck. খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমার থেকে অনেকটাই ছোট, তাই বাহবা জানাচ্ছি, কারণ এই বয়সে আমরা শুধু আড্ডা দিতাম। অ্যান্ড এখানে আমার বর সুন্দর সুন্দর ভিডিওস তুলে দিচ্ছিল আমাকে, আমিও তুলে দিয়েছি। সৌম্য এখানে আমাদের সবাইকে দাঁড় করিয়ে একটা গ্রুপ ফটো তুলছিল যাতে আমাদের থাম্বনেলে ইউজ করা যায় আর কি। এত সুন্দর খাবার দাবারও ছিল যে মানে মন ভালো হয়ে গেছে। কালকে এতটা দূর ট্রাভেল করার ভয় ছিল নিশ্চয়ই মনের মধ্যে, কিন্তু ওদের বাড়িতে গিয়ে সত্যি বলবো we had such a good time. খুব রিল্যাক্সড ফিল হচ্ছিল। এটা ছিল একটা grilled prawn, if I am not wrong, fried prawns বা grilled prawn, which was yum. So yeah, আমার গিফট দেওয়াটা সার্থক হয়েছে। কেমন?
অসাধারণ, এটা প্রন,
দারুণ না? এই যে এটা অসাধারণ। খাবো।
ওটা নিয়ে
আর এইটা হলো আমার প্রাপ্তি। আবাসের মা আন্টি আমাকে এটা কালকে রাত্রে গিফট করে, যেটা আমি নিশ্চয়ই কোনো না কোনো ড্রেসের সাথে পরবো। আর এখানে চলছে উদ্দাম নাচ। আমি বলছিলাম না, আঙ্কেলের বয়স আমাদেরই মতন। এত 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 ইউথফুল, এত এনার্জেটিক আর এত এন্টারটেইনিং আভাসের বাবা মানে সুদীপ আঙ্কেল, যে বলে বোঝানো যাবে না। উনি একজন ক্যাপ্টেন, মানে ডক্টর ছিলেন আর্মিতে বহু বছর, and he knows how to get the balls rolling, how to have fun. তো খুব এনজয় করেছি। কাকুরা কালকে চলে যাচ্ছে ফেরত বাড়ি, তাই কাকুদের জানাই অনেক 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 শুভকামনা, শুভ নববর্ষের প্রণাম সব্বার বাবা মাকে জানাচ্ছি, অ্যান্ড ছোটদের ভালোবাসা। অ্যান্ড দেখছো তো পার্টি জমে উঠেছিল কালকে রাত্রিরে আমাদের, তাই বেরোনোর সময় টাটা বাই বাই শুভ নববর্ষ বলে বেরিয়ে এলাম। And yes, we had a very good pre Nababarsha bash at Abhash and Meghna's.
If you want to meet me, darling, don't come at one. My father will be waiting with a double barrel gun. If you want to meet me, darling, don't come at one. My father will be waiting with a double barrel gun. Surangini, Surangini.